আর পানির একটু ভিতরে সেটা হচ্ছে এই গোল ঘরটা, যেটা অবস্থান করতেছে সিঙ্গাপুর মেরিনা ব্রিজের সাথে এই অ্যাপেলের শোরুমটা। আর এইখানে হচ্ছে ইতালিতে জেনোভাতে একটা রেস্টুরেন্ট, মানে সেম ঘর সেম, শুধু জিনিসটা ভিন্ন। তো দেখেন আসলে এটা হচ্ছে জেনোভা। ওয়াও, কত সুন্দর তাই না জেনোভা। যদি আপনারা ইতালিতে জেনোভার আশেপাশে কেউ থাকেন তাহলে অবশ্যই জেনোভা পিয়াসা প্রিন্সিপাল আসবেন। এখানে আসলে আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর একটা জায়গা, যেখানে সত্যি অসাধারণ একটা জায়গা। দেখছেন, ওয়াও, কত সুন্দর শহর। সত্যি ঘোরাফেরা করলে মনটা অনেক ভালো হয়। মানে আজকে সকালেও আমার মনটা অনেক খারাপ ছিল, প্ল্যান করতেছি যে যাব কি যাব না, যাব কি যাব না, অনেক চিন্তা ভাবনা করতে করতে হঠাৎ করে ট্রেন এসে পড়ছে। আর মানে এই চিন্তা ভাবনা করতে করতে আমি ট্রেনে উঠে গেছি। তো ট্রেনটা তো আমিও ট্রেনে উঠে গেছি, দরজাটা বন্ধ করে দিয়েছে। ট্রেন তো ট্রেনের গতিতে চলতেইছে চলতেইছে। আর এইভাবে প্ল্যান করতে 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 আমি কিন্তু এসে পড়ছি জেনোভা। আর জেনোভা আসার পরে সত্যি আমার এতটাই ভালো লাগতেছে, এখন আমার মনই চাচ্ছে না আমি আবার রিটার্ন যাই মন্দুবিতে। তো যাই হোক, তারপরেও যেতে হবে, কিন্তু এখন যাচ্ছি না, সারাদিন ঘোরাফেরা করব। তারপরে আমার একটা ফ্রেন্ডের ডিউটি শেষ হবে বিকাল 5টায়, ও ডিউটি থেকে শেষ করে আসবে, তারপর ওর সাথে একাত্র লাঞ্চ করব এবং হচ্ছে আপনি ডিনার করব, তারপরে লাস্ট ট্রেনে চলে যাব আমি আমার সেই জায়গায়। ততক্ষণ পর্যন্ত আমি আছি জেনোভাতে। সবাই ভালো আছেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। টাটা।